ধান চাষ করে তিন লাখ টাকা চাঁদা দাবির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবারের সদস্য ও এলাকাবাসী।
জমি নিয়ে না চল্লিশ দিছি, চল্লিশ দিছি না, আমি এটার বিচার চাই।
এই কথা
আজ সকাল দশ ঘটিকায় সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের বয়েরবাজার সংলগ্ন দখলকৃত জায়গার পাশের সড়কে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, গত দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সনে সাবকবলা মূলে উপজেলার ধর্মপুর ইউনিয়নের বাটিরটেক মুজায় চল্লিশ শতাংশ জায়গা খরিদ করেন প্রবাসী মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ শাহেদ ও মোহাম্মদ শামীম।
ইমন, আমি বয়ের বাজার ছোটোখাটো একটা ব্যবসা করি। আর আমরা এই পিছনের যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা কিনছিলাম। তো এই আমার জ্যাঠতো ভাই মাকসুদ এবং মুসলুদ্দিন আমাদের থেকে চার লাখ টাকা চাঁদা চাই। আমরা চাঁদা না দেওয়ায় আমাদের জমিটা রুইয়ে ফেলে। আর আমি বাজার ব্যবসা করি, ছোটোখাটো একটা ব্যবসা করি। হেতারা হেরা বলতেছে আর কি আমার থেকে আমরা যদি চাঁদা টাদা না দিই তাহলে আঙ্গু ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিব, বিভিন্ন হুমকি টুমকি দিতেছে, ভবিষ্যতে আরও ক্ষয়ক্ষতি করবো, এভাবে হুমকি দিতেছে।
আমি প্রবাসী, আমি আসি এই ছুটিতে আসছি, ঠিক আছে। ছুটিতে এই জমিটা, বিষয়টা হচ্ছে জমিটা নিয়ে আমাদের এই জমিটা দীর্ঘদিন আমাদের কাছে রেন্ট ছিল। রেন্ট থাকার পরে আমরা এই জমিটা এখন কিনছি, কিনে খরিদ করে নিয়েছি। খরিদ করার পরে এখন এই জমিটা তারা শুনছে যে আমরা এই জমিটা খরিদ করছি। এখন খরিদ করার পরে তারা এখন ইয়ে জোর করি যুব দলের সভাপতি নাম ভাঙিয়ে মুসলুদ্দিন হে এই জমিটা দখল করিয়ে লেছে। এখন আমরা এটা সুস্থ তদন্ত চাই, এটা সুস্থ বিচার চাই। এ হইলো কথা। আমি আরেকটা কথা বলি, আমরা তিন ভাই প্রবাসী, আমরা দীর্ঘদিন বাইরে থাকি। আমি দীর্ঘ আট বছর পর আমি দেশে বিদেশ থেকে দেশে আসছি।
এ সময় বক্তব্য রাখেন প্রবাসীর ভাই ইমন, প্রবাসী শামীম, প্রবাসীদের বৃদ্ধা মা বিবি মর্জিনা, স্থানীয় জামাল উদ্দিন, জমি বিক্রেতা আবুল হোসেন প্রমুখ।
আমি জানি যে ইমানেরা জমিটা চল্লিশ জমি আমরা বিক্রি করে লইছি, আমরা রেজিস্ট্রি করা জমি। এরা এই জমির ইয়ের ব্যাপারে আইসে, আর এটা আমাদের সামনে মসুদ্দিন এরা দুই তিনজনে আমরা এই চার লক্ষ টাকা চাঁদা দিয়েছি।
মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল করে চাঁদাবাজ মসলিউদ্দিন গংদের বিচার দাবি ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তাদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানান এলাকাবাসী সহ ভুক্তভোগী পরিবারের সদস্যরা। মোহাম্মদ সেলিম, NK BARTA, Noakhali.
বিচার চাই, বিচার চাই, মুসলুদ্দিন মুসলুদ্দিন বিচার চাই, বিচার চাই, মুসলুদ্দিন মুসলুদ্দিন বিচার চাই, বিচার চাই।
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.
ধান চাষ করে তিন লাখ টাকা চাঁদা দাবির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবারের সদস্য ও এলাকাবাসী।
জমি নিয়ে না চল্লিশ দিছি, চল্লিশ দিছি না, আমি এটার বিচার চাই।
এই কথা।
আজ সকাল দশ ঘটিকায় সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের বয়েরবাজার সংলগ্ন দখলকৃত জায়গার পাশের সড়কে এই মানববন্ধন ও বিক্ষোভ এলাকাবাসী সহ ভুক্তভোগী পরিবারের সদস্যরা ধান চাষ করে তিন লাখ টাকা চাঁদা দাবির প্রতি ধান চাষ করে তিন লাখ টাকা চাঁদা দাবির প্রতি।